একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আসলে বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট যা বা পরিস্থিতি, সেটি আপনি আপনি বলছিলেন আমার শোয়ের আগে বেশ কিছু কথা বলছেন, সেটা আসলে আপনি কেমনভাবে দেখছেন সেই পরিস্থিতি বা পরিবেশ?
দেখেন, আমাদের এই দীর্ঘ এই ষোলো বছর আগে ছিল সত্যিকার অর্থেই সাংস্কৃতিক পরিবেশটা ছিল একদম যেটা থাকার, যেটা হবার কথা, যে স্বাধীন বাংলাদেশে একটা যে সাংস্কৃতিক অঙ্গনে যে সুন্দর সাবলীল পরিবেশ থাকার কথা ছিল, সেটা গত ষোলো বছর আগেই ছিল। এই ষোলো বছর কিন্তু এটা হারিয়ে গেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
তো এখন সেটাকে পুনরুদ্ধার করার জন্য আমাদেরকে একযোগে কাজ করতে হবে এবং মানুষের মনে আবার নতুন করে মানে অ্যাটলিস্ট সেই বিশ্বাস স্থাপনটা করতে হবে যে না, আবার সেই এনভায়রনমেন্টটা আমরা ফিরিয়ে এনেছি। এবার আপনাকে এই ফাঁকে দিয়ে একটা কথা বলতে চাই। দেখুন, খেয়াল করে দেখবেন যে আজকে এই সেলিব্রিটি মানুষরা কিন্তু পাঁচই আগস্টের পরে দেখবেন রাস্তাঘাটে কিন্তু মার খাইছে, কোর্টে ডিম, জানেন তো। তো আমার কলিগ, আমরা একসাথে গান করেছি, তো কলিগই বলতে হবে, মমতাজকে কিন্তু ডাইরেক্ট একদম কোর্টের মধ্যে আপনারা দেখেছেন যে তার পচা ডিম মারতেছে। তো মানুষের কতটা ক্ষোভ থাকলে যে ডিম নিয়ে এসে কোর্টের মধ্যে বসে আছে, কখন সে আসবে তাকে মারবে। তা আপনাকে এটা বুঝতে হবে। কারণ কি জানেন, উনি সংসদে বসে যখন জিয়াউর রহমান সম্বন্ধে, হ্যাঁ, খালেদা সম্বন্ধে বিকৃত ধরনের কথাবার্তা বলেছেন, তা আমি তো মনে করি যে একজন মানে একজন সঙ্গীত শিল্পী হিসেবে আমার অবস্থান থেকে আমি বলবো, I don't have that right, আমার বলার কোনো অধিকারই নেই, লাইক এনি কাইন্ডস অফ কি বলে একটা সরকার প্রধানকে নিয়ে এইসব কটূক্তি করা ঠিক নয়। উনি সাময়িক শেখ হাসিনার তরফ থেকে বাহাবা পাওয়ার জন্য তার কাছ থেকে মানে তার সঙ্গে চাটুকারিতা করা হয়েছে, আর কিচ্ছু না। আজকের ওই চাটুকারিতার জন্য তার লাইফটা কোথায় চলে গেল। হোয়ারাজ আওয়ামী লীগ কিন্তু অনেক শিল্পী এখনো কিন্তু বহল তবিয়তে গান টান করছেন, তাদেরকে কি আমরা আমরা তো আমরা না কেউই বলবে না, কিন্তু এন্ট্রিম সরকার তাকে কিন্তু অ্যারেস্ট করেছে, কারণ এটা ছিল সত্যিকার অর্থে একদম আইন লঙ্ঘন। আর একজন নাটকের শিল্পী সম্ভবত সিদ্দিক, তাকে রাস্তাঘাটে বেরিয়ে উঠতে মারতে মারতে জামা কাপড় ছিঁড়ে ধরে গেছে। সে তারেক রহমান সম্বন্ধে উল্টাপাল্টা। আমার কথা হলো, আমি একজন সঙ্গীত শিল্পী হিসেবে আমার প্রথম দায়িত্ব হচ্ছে আমি মানুষের ভালোবাসার দোরগোড়ায় যাব, মানুষের মনে আসলে ঠাঁই নেব। আমার তো এগুলি করার দরকার নেই। আমার এই সামান্য চাটুকারিতা করতে গিয়ে আমার লাইফটা হেল্প করে তো লাভ নেই। তো আমার কথা হচ্ছে যে এই জায়গাটা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
না, সেটি ঠিক আছে আপনার বক্তব্য। আরেকটি বিষয় আপনি বলছিলেন যেটি আমাকে, যে শিল্পীরা যেখানে সেখানে হেনস্থার শিকার হন, তারা নিরাপদ বোধ করেন না, বিভিন্ন জায়গায় অনেক জায়গায় প্রোগ্রাম বাতিল করা হয়, সেই বিষয়গুলো আপনি বলছিলেন আমাকে।
হ্যাঁ, আমি সেটা হচ্ছে যে আমি তাহলে একটা বলতে চাই, যেমন বিটিভিটা তো আমি টেলিভিশনের কথা বলে ফেলেছি, আরেকটা কথা বলি। আমি একজন সঙ্গীত শিল্পী হিসেবে আমাকে কন্ট্রাক্ট করা হলো ক্যান্টনমেন্টে একটা প্রোগ্রামের জন্য।
তো আমি কিন্তু কনফার্ম, আমাকে বললো ইয়েস you আর ডান। তা আমি সঙ্গে সঙ্গে আমার সাউন্ড সিস্টেম, মিউজিশিয়ানস, এভরিথিংস আমি সব ফোনে ফোনে ডান করলাম যে আমার অমুক তারিখে প্রোগ্রামটা আছে। প্রোগ্রামের দুদিন আগে আমাকে ক্যান্টনমেন্ট থেকে ফোন করে বললেন, জনৈক অফিসার বললেন যে নাসির ভাই, সরি টু সে that আমরা আপনাকে তো এখানে আনতে পারছি না। Brother, what the reason behind please? বলছে যে সেটা না নাই বলি, আপনি ব্ল্যাক লিস্টেড। তখন আমি বুঝেই নিলাম যে যেহেতু আমি কেন্দ্রীয় নেতা, হ্যাঁ, আমাকে নিশ্চয়ই ওই কাতারেই তারা নিশ্চয়ই খবর নিছে যে নাসির সাহেব হচ্ছেন গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সামাজিক সাংস্কৃতিক সংস্থার একজন জয়েন্ট কনভেনার, একজন নেতা, বড় নেতা। এই কারণেই আমাকে কিন্তু প্রোগ্রামটাকে বঞ্চিত করলো, বিদেশের শোগুলি ক্যান্সেল হলো। তো এই যে বৈষম্যহীনতা কেন কেন হবে? একটা শিল্পী তো আমরা, আমরা তো কিছুই চাইনি, ফিরিয়ে দিক, আমার ষোলোটি বছর ফিরিয়ে দেন।